আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জার্মানিতে আমরা সেকেন্ড হ্যান্ড মাল অনেকেই কিনি, কিন্তু আজকে আমি একটা নতুন ফ্রিজ আনছি। এই ফ্রিজটার দাম ছিল আঠাশশো ইউরো, তো এটা ডিসকাউন্ট করে করছে এগারোশো ইউরো, এখন আরও কম করছে। তো এনে মার্কেটে গেছি বাদে আর মন মানে নাই, এনে আমি এটা নিয়ে পড়ছি। তো আরও কত কম করছে সেটা আমি আপনাদের জানাইতেছি। আমি প্রথমে ফ্রিজটা খুলি এবং দেখাইতেছি কি কোন ধরনের ফ্রিজটা এটা। আচ্ছা, আমি এখন খুলতেছি, জলদি জলদি খুলি দেখি হয় কিনা, ঠিক আছে। এটা আমার কেসি হইলে হয়তো আর একটু ভালো হইতো,
কেনছি আছে তো।
ঠিক আছে। আচ্ছা, আঠারোশো টাকা, আঠারোশো ইউরো বলে তো বাংলাদেশের এক লক্ষ, সরি দুই লক্ষের উপরে, ফ্রিজ দোকানে ষাট, হ্যাঁ দুই লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার মতো।
দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট। হুম,
আচ্ছা, এখন স্টপ রাখেন একটু, আমি দেখেন এটা আমি এটার উপর দিয়ে বাই করতে পারতাম, আসলে জায়গা ছোটোর কারণে আমার এটা হয় নাই। তো এখন আমি এক সাইড কাইটে বাই করতে বাই করা লাগতেছে। তো আমি এক সাইড কাটছি এবং অটোমেটিক এটা ফুল বাইরে হয়ে গেছে।
পিছন সাইডটা। হুম,
এখন এটা কোনাকানি যে আছে এগুলি ফোম আছে, এগুলো লাগানো, তো এগুলো আমার আমার খোলাই দেবো। তো তবে আমার ফ্রিজটা অনেক অনেক পছন্দ হয়েছে, অনেকই পছন্দ হয়েছে, কারণ অনেক সুন্দর একটা ফ্রিজ।
অনেক সুন্দর একটা ফ্রিজ।
কারণ এটা রেট ছিল আঠারোশো ইউরো, এরপরে এগারোশো টাকা এগারোশো ইউরো করছিল, এরপর আরও কম করছে। তো এখন যখনই আমার দরকার তখন তো আর এটা না না এনে পারি না, এই কারণে আমি নিয়ে আসলাম। তো এই সাইডটা হচ্ছে আপনার সামনে দেখেন, সেই রকম একটা জিনিস, সেই রকম একটা একেবারে সেই রকম একটা কালার। দেখেন এটা ভিতরে দুপাট্টা এবং অনেক অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে এবং রেটটাও কম আছে,
আপনার যেমন পছন্দ, আমরা আর বাসার লাগে আরো বেশি একটা পছন্দ হয়েছে। আমি যাই নাই পরও আপনাদের পছন্দ আমার অনেক পছন্দ হয়েছে। ধরতে গেলে একটা স্বপ্ন পূরণ।
একটা স্বপ্ন পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেক দামি একটা ফ্রিজ। হ্যাঁ,
তবে অনেকে আমরা এগুলি ফ্রিজ আসলে নতুন কিনতে পারি না, কারণ আড়াইশো দুই হাজার ইউরো দিয়ে আমরা নতুন ফ্রিজ কিনি না। তো আমরা সেকেন্ড হ্যান্ডে কিনি ছয় পাঁচ ছয়শো টাকা দিয়ে, কিন্তু আজকে যখন নতুনই পাওয়া গেছে ওই রেটের উপরেই।
সেকেন্ড হ্যান্ডই দেখা যায় সবাই।
তো এটা হচ্ছে আপনার ছয়শো ইউরো, ছয়শো ইউরো মানে ডিসকাউন্ট করতে করতে শেষ মুহূর্তে ছয়শো ইউরো, এটা লাস্ট ফিনিশিং, এটি আমরা নিয়ে আসলাম। তো দেখেন তাহলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, কীরকম কীরকম লাগতেছে আপনাদের কাছে, একটু জানাবেন মতামতটা, ঠিক আছে। ভালো থাকবেন, দোয়া রাখবেন।
ডিপ সাইড কোনটা? ছোটটা মনে হয় ডিপ সাইড না নর্মাল?
এটা হচ্ছে ডিপ সাইড, এটা হচ্ছে নর্মাল সাইড, এটা ফুল ফুল ডিপ, এটা ফুল খুলেন।
রোহান সরো দেখি স্যার,
কার ক্যামেরাতে?
বক্স বাড়ি করেন, ওই যে আইস করার বক্সও আছে ভিতরে। না আলহামদুলিল্লাহ ফ্রিজটা অনেক সুন্দর, পছন্দ হয়েছে। রোহানের বাবা কইছিল আমি যাইতাম, আমার পছন্দ আনতাম, কিন্তু এর পছন্দ অনেক সুন্দর হয়েছে। পানি আইস করে না আর ডিম রাখা।
হ্যাঁ, আইস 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 করার জন্য আর কি, পানি রাখার, পানি রেখে আইস করার। তো এগুলি কেন বাই করবো? এগুলো তো দরকার নেই, এভাবে থাকো।
হুম
হ্যাঁ।
যাক। তো নতুন ফ্রিজ আনা উপলক্ষে অনেক খুশি আমরা সবাই। তো ভাবলাম ওরা অত কষ্ট করে একটা নতুন ফ্রিজ এনে দিল মার্কেট থেকে, তাদেরকে খুশি করি। তাদেরকে খুশি করার জন্য ঝটপট ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলাম। তো কীভাবে ঘরোয়া মশলা দিয়ে ঝটপট বিরিয়ানিটা রান্না করলাম সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বড় একটা পাইপেন নিয়ে নিলাম, পাইপেনে তেল দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার পরেই দিয়ে দিলাম কিছু গরম মশলা। গরম মশলা হালকা একটু ফ্রাই করে নিলাম, ফ্লেভারটা বের হওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম কিছুক্ষণ। পরে আস্তে আস্তে দিয়ে দিব সব ধরনের ইনগ্রিডিয়েন্টস, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব, বেশি ব্রাউন কালার করার দরকার নেই। সুন্দর করে ভেজে নেই পেঁয়াজটা। দেখা যায় বাজারের প্যাকেটের মশলার চাইতে ঘরোয়া মশলা দিয়ে রান্না করলেও স্বাদের কোনো অভাব হয় না। তিন টুকরো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম হালকা ব্রাউন হওয়ার পরে পেঁয়াজটা। দুইটা বড় বড় টমেটো দিয়ে দিলাম, একটু বেশি করে টমেটোটা দেবো। টমেটো পেস্টটা আমার তো একটু বেশি হলেই ভালো লাগে। কার কার টমেটো পছন্দ কমেন্টস করবেন। তো এখন সবগুলো একটু সুন্দর করে ভেজে নেই। এর মধ্যেই দিয়ে দিব সব ধরনের মশলা। সব ধরনের মশলা দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নেব। হলুদ, মরিচ, ধনিয়া, জিরে পাউডার, গরম মশলা পাউডার দিয়ে সুন্দর করে এই তেলের উপরে কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটা। সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় মশলা যত ভালোভাবে কষানো হয় তরকারি টেস্টটা তত ভালো হয়। যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে কষিয়ে কষিয়ে রান্না করলেই ভালো হয় সবচেয়ে বেশি। তো মশলার উপরে কিছুক্ষণ কষিয়ে নেব, নেওয়ার পর একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা পুড়ে গেলে দেখা যায় একটু তেতো তেতো ভাব হয়ে যায়। সুন্দর করে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু পানি। এই পানি লাস্ট, আর কোনো পানি আমি ব্যবহার করবো না এই তরকারিতে, কারণ চিকেন থেকে অনেক পানি বের হবে। এই পানি দিয়ে রান্নাটা শেষ হবে। তখন ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে কষিয়ে নিব। তেলটা যতক্ষণ উপরে বেশি না আসছে ততক্ষণই কষাবো। একদম ঝটপট কম সময়ের মধ্যে বিরিয়ানিটা রান্না করতেছি আজকে। এদিক দিয়ে পিরিচটা আনা হলো, তারা পিরিচটা সেটিং করতেছে, আর আমি এদিক দিয়ে বিরিয়ানিটা ঝটপট করে বসিয়ে দিলাম। ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এখন সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন দিয়ে দিব। রান্না আমরা সবাই পারি, আসলে কাউকে রান্না শেখাতে আসি নাই কিছু না। আমি যেভাবে রান্না করি সেটাই সবার কাছে শেয়ার করতেছি। যদি ভালো লাগে সবাই ট্রাই করতে পারেন এভাবে ঝটপট। আমরা অনেক সময় দেখা যায় অপেক্ষায় থাকি যে বাজারের প্যাকেটের মশলা, বিরিয়ানির মশলা বাসায় নাই, বিরিয়ানি রান্না করব কিভাবে, বা বাচ্চারা আবদার করলেও দিতে পারি না। কিন্তু হাতের কাছে যা মশলা আছে এই মশলা দিয়েও সুন্দর করে বিরিয়ানি রান্না করা যায়, সেটাই আজকে শেয়ার করব। তো মশলা কষানো শেষ, দিয়ে দিলাম সবগুলো ধুয়ে রেখে সুন্দর করে কেটে নিয়েছি চিকেন। প্রায় তিন কিলোর মতো চিকেন নিয়েছি। বিরিয়ানিতে একটু মাংসের পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগে, যে কোনো মাংস হোক, খাসির হোক আর গরুর হোক, একটু যদি বিরিয়ানির চাইতে যদি চাউলের পরিমাণের চাইতে মাংস পরিমাণটা একটু বেশি হয় খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো সুন্দর করে এভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। একদম সহজভাবেই, কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়া। আস্তে আস্তে লবণ দিতে ভুলে গেছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে একবারে চুলার আঁচটা কমিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে মাংসটা রান্না করব।
চিকেন থেকে অনেক পানি বের হয়েছে, আর পানি দেওয়ার দরকার নেই, এই পানিতেই রান্না হওয়া কমপ্লিট হয়ে যাবে। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আসলে অনেক যায় ঝামেলা থাকার কারণে রেগুলার ভিডিও দিতে পারি না। যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মাশাআল্লাহ, তরকারির কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে। তো এভাবেই রান্না করে নিলাম। তরকারিটা রান্না করা প্রায় শেষের দিকে। এদিকে সব রেডি করে ফেলছি। বিরিয়ানির চাউল ধুয়ে পানি ঝরার জন্য দিয়ে দিচ্ছি। বড় একটা পাতিল নিলাম, পাতিলে দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। যাদের বাসায় ঘি নেই তারা তেল দিয়ে চাউলটা সুন্দর করে ভেজে নেবেন। বাসায় ঘি ছিল, ঘিটা ভালোভাবে একটু গরম করে নিয়ে দিয়ে দিব চাউল। আজকে কালো জিরা চাউলের বিরিয়ানি পাকাবো। চাউলটা যত ভাজা হয় আমার কাছে মনে হয় বিরিয়ানিটা ঝরঝরে হয়, খাইতে অনেক মজা লাগে। অনেকে অনেক ধরনের বিরিয়ানি পাকায়, অনেকে চাউল ভেজে পাকায়, অনেকে না পাকায়, চাউল না ভেজে পাকায়, তরকারি রান্না করে তরকারিতে দিয়ে দিই চাউল। আমরা সব সময় চাউলটা একটু ভেজে পাকানোর চেষ্টা করি। আমি তরকারিটা রান্না করে শেষ করার পর এখন রোহানের বাবা আসছে বিরিয়ানি রান্না করার জন্য। বলতেছে আমি একটু হেল্প করি তোমাকে, তার মতো করে সুন্দর করে এই বিরিয়ানিটা বসাইতেছে। গরম মশলা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিল কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেবে, বিরিয়ানির স্বাদটা নাকি দ্বিগুণ বেড়ে যায়। ছেলেদের হাতে রান্না কিন্তু অনেক মজা হয়, তারা অনেক সময় দিয়ে রান্না করে। আর এদিকে তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একবারে ভুনা করে রান্না করছি পানি ছাড়া।
পেঁয়াজটা সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে সুন্দর করে ধুয়ে পানি জড়িয়ে রেখেছি কালো জিরা চাউল। এখন সুন্দর করে সময় নিয়ে চাউলটা ভেজে নিতে হবে অনেকক্ষণ। চাউলটা ভেজে নেওয়া হয়ে গেলে দেখা যাবে চাউলটা একবারে জর্জরে হয়ে যাবে, দেখলেই বোঝা যাবে যে চাউলটা ভাজা হয়ে গেছে। যে কোনো রান্না একটু সময় দিয়ে রান্না করলে আসলে ভালো লাগে। চাউলটা ভেজে নেওয়ার পর দিয়ে দেওয়া হচ্ছে তরকারি রান্না করে রাখা চিকেন। মুরগিটা একটু শক্ত শক্ত রাখবেন, দেখা যাইতেছে যে চাউলের বাপে কিন্তু আরও অনেক সেদ্ধ হয়ে যায়, তখন গলে যায় একদম। একটু শক্ত করে রান্না করে একবারে মাংসগুলো ভাঙবেই না, আস্তে আস্তে থাকবে, খাইতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো মাংসটা দেওয়ার পর সব কিছু মিক্স করে সুন্দর করে গরম পানি দিয়ে পরিমাণ মতো ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিলে হয়ে গেল বিরিয়ানি। একদম ঝটপট কম সময়ে রান্না করলাম। আসলে সবাইকে আলহামদুলিল্লাহ বলছে অনেক মজা হয়েছে এত কম সময়ের মধ্যে তাড়াহুড়া করে রান্না করা বিরিয়ানি। এখন পরিমাণ মতো দিয়ে দিতেছি গরম পানি, কারণ আমি আসলে মাইপা পানিটা দিতেছি না, কারণ সবসময় রান্না করতে করতে আইডিয়া হয়ে গেছে যে কতটুকু পানি দেওয়া লাগবে। সবাই যারা নতুন রাঁধুনি, যদি দুই কেজি চাউল নেন চার কেজি পানি দিবেন, চাউলের চাইতে দ্বিগুণ পানি দিবেন, তখন একদম পারফেক্ট হয়ে যাবে বিরিয়ানি। সুন্দর করে আবার মিক্স করে নেওয়া হইতেছে একদম সিম্পলভাবে, ঘরোয়া মশলা দিয়ে, কোনো ইয়ে নাই যে আমার এটা দিলে ভালো হইতো ওইটা দিলে ভালো হইতো। এখন দেওয়া হইতেছে যে নিজের হাতে করা মশলা, বললাম না ঘরে যা আছে সেই মশলাই সুন্দর করে সব ধরনের মশলা কিছুক্ষণ বেজে নিয়ে পরে ব্লেন্ডারে গুঁড়া করে নিচ্ছি। সুন্দর করে মশলাটাও একটু চাউলের সাথে মিক্স করে দেওয়া হয়েছে, সব জায়গায় জায়গায় যেন পৌঁছে যায়। তো লাস্ট নাড়া, বেশি নাড়ানাড়ি করবো না, চাউলটা ভেঙে যাবে। তো সুন্দর করে চতুর্দিকে এভাবে করে দিয়ে একবারে কমপ্লিট করা হয়ে গেছে। উপরে দিয়ে দিয়েছি কিছু আলু বুখারা, দিয়ে দেবে ধনিয়া পাতা। লাস্ট এখন ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে সুন্দর করে বাপে দেওয়া হবে। অনেক মজা হয় আসলে এভাবে রান্না করলে, প্যাকেটের মশলা ছাড়াও অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে।
ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ঢাকনা দিয়ে ঢেকে প্রায় চল্লিশ মিনিট পর ফিরে আসবো। একদম লো হিটে হয়ে গেল বিরিয়ানি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খাইতে সেই লেভেলের মজা হয়েছিল। আপনারা এবার আবার রান্না করে ট্রাই করে দেখবেন কম মশলার বিরিয়ানি।
ভিডিও করে না।
আইয়ো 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 খাওয়াত।
এভাবে বিরিয়ানি রান্না করলে ছোটো বড় সবাই অনেক খুশি হয়ে যাবে।
ওকে।
দেখেন কত জোর জোর হয়েছে বিরিয়ানি। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। একবারে চামচ একটু হালকাভাবে নাড়া দেবার আগে জোর জোর হয়ে যাচ্ছে, আসলে আসছে না যে চাকা চাকা হয়ে গেছে, না, অনেক সুন্দর হয়েছে।
কতটা ভয়েস কোন সময় দিব আমি? পনেরো মিনিটের ভিডিও।
তো Ruhan Radiya দিয়ে টেস্ট করাবো, তারা কি বলে, ছোটো মানুষ। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
কেমন হয়েছে বিরিয়ানি রোহান? টেস্টি হয়েছে? কে পাকাইছে বিরিয়ানি? আম্মু পাকাইছে, তোমার আব্বু পাকাইছে, দুজনে মিলে পাকাইছে নি? তোমার আব্বু পাকাইছে, আম্মু পাকাইছে না তো। তোমার আব্বুর হাতের বিরিয়ানি মজা? আম্মু পাকাইছে, গুড। তোমার আব্বুও পাকাইছে, হ্যাঁ। ওকে ওকে, তুমি খাইয়া খাও তো। ওকে কাউসান খাইয়া খাও, কিরকম হয়েছে বিরিয়ানি? বিরিয়ানি খাও রাদিয়া, বিরিয়ানি কেমন হয়েছে আম্মু? আম্মু বিরিয়ানি কেমন হয়েছে বলো রাদিয়া? রোহানে খাইয়া খাও, টেস্টি হয়েছে না রোহান? খাও খাও, তুমি খাও, তুমি খাও রোহান, খাও। গরম। হুম,
কোন দিকে যাবো?
মজা হয়েছে? মজা হয়েছে রোহান? তুমি মামারে বলো যে মামা তুমি খাইবা নি, আসো। তুমি দিবা না মামারে? কারে দিবাতে? জম্বিরে নি। আর কারে? পুলিশের। ও বাবা, পর মামারে দিবা না কেন?
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি
পুলিশ। ও বাবা, আর কি?
আমি ডাক্তার।
ডাক্তারও। গুড।
আমাদের গরম
আচ্ছা খাও।
রাদিয়া কি হইবা? তুমি কি হইবা বড় হইলে?
গরম।
পুলিশ, তুমিও police.
সব পুলিশ, সব পুলিশ হইব।
Good good good. Okay খাও।
ডাক্তার কইব।